নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ruimach। ruimach ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আমি ruimach রান্না করব মুলো আর আলু দিয়ে, দেখাবো আপনাদের। আমি মাছগুলো এখন ভেজে নেব। আর প্রথমেই আপনাদের বলে রাখছি, আমার ঠান্ডা লেগে গলার ভয়েসটা খুব খারাপ হয়ে গেছে, আপনাদের বুঝতে হয়তো একটু অসুবিধা হবে, তবুও প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মাছের জন্য পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আর হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অ্যাড করব। আমি শুকনো লঙ্কা দেব না। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিলাম, একটু কালো জিরেও দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মুলোগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, মুলোগুলো দিলাম। আলু দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো। ঢেকে দিচ্ছি একটু, ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি, 2 মিনিট পরে ঢাকাটা খুলব। রুই মাছের ঝোল রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে আলু দিয়ে মূলো দিয়ে এরকম রুই মাছের ঝোল করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গ্যাস অফ করে দেব, মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।